মনের সুপ্ত ইচ্ছা পূরণ হবে, আসবে গাড়ি, জমি, টাকা। রাহুর নক্ষত্র গোচরে ধনী সাত রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বিভিন্ন সময়ে নক্ষত্র পরিবর্তন করে গ্রহগুলি। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে শুরু করে। কারোর ভাগ্যে আসে বিপুল সমস্যা। এবার নক্ষত্র পরিবর্তন করেছে রাহু, তার ফলে বিপুল লাভ পাবে বহু রাশির জাতক জাতিকারা। সদ্য মে মাসের ছয় তারিখে রেবতী নক্ষত্রে প্রবেশ করেছে রাহু। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভ পেতে চলেছেন। এর ফলে বহু রাশির জাতক জাতিকারা হঠাৎ করে টাকা পয়সার দিক থেকে হবেন লাভবান। দেখে নেওয়া যাক কারা কারা লাভবান হবেন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। মনের কোনো সুপ্ত ইচ্ছা পূরণ হতে পারে এই সময়। এই সময় জমি বা গাড়ি কিনতে পারেন, তাতে পেতে পারেন লাভ। আত্মবিশ্বাস বাড়বে। বিলাসিতার দিক থেকে হবেন লাভবান। নতুন নতুন চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন। এই সময় আপনার মান সম্মান বাড়তে পারে। দাম্পত্য জীবনে আসবে দারুণ আনন্দ। সঙ্গীর পূর্ণ সমর্থন পাবেন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। বিলাসিতার দিক থেকে পাবেন বিপুল লাভ। এই সময় হঠাৎ হবে ধনলাভ। কেরিয়ারে ভালো আধিকারিকের পদ পাবেন। মনের ইচ্ছা পূরণ হতে পারে। এই সময় আপনার কথায় বার্তায় প্রভাব পড়বে মানুষের মনে। অনেকেই আপনার দিকে আকৃষ্ট হবেন। নতুন ব্যবসা বা চাকরি শুরুর পক্ষে এই সময়টি ভালো। কেউ আপনার থেকে টাকা ধার করলে তা ফেরত পাবেন। কুম্ভ রাশি, মকর রাশি, তুলা রাশি। এই সময় আপনার আয় বিপুল লাভ হবে। রোজগারের নতুন রাস্তা খুলে যাবে। কেরিয়ারের দিক থেকে ভালো লাভ হবে। ব্যবসায়ীরা কিছু বড় ডিল করতে পারেন এই সময়। লগ্নি থেকে হবে আয়। মনের সুপ্ত ইচ্ছা পূরণ হবে, আসবে গাড়ি, জমি, টাকা। রাহুর নক্ষত্র গোচরে ধনী সাত রাশি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বিভিন্ন সময়ে নক্ষত্র পরিবর্তন করে গ্রহগুলি। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে শুরু করে। কারোর ভাগ্যে আসে বিপুল সমস্যা। এবার নক্ষত্র পরিবর্তন করেছে রাহু, তার ফলে বিপুল লাভ পাবে বহু রাশির জাতক জাতিকারা। সদ্য মে মাসের ছয় তারিখে রেবতী নক্ষত্রে প্রবেশ করেছে রাহু। তার ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভ পেতে চলেছেন। এর ফলে বহু রাশির জাতক জাতিকারা হঠাৎ করে টাকা পয়সার দিক থেকে হবেন লাভবান। দেখে নেওয়া যাক কারা কারা লাভবান হবেন। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। মনের কোনো সুপ্ত ইচ্ছা পূরণ হতে পারে এই সময়। এই সময় জমি বা গাড়ি।